হাফটা কি দামা? তোমরা হাফটা মনে হয় অনেকে চিনো না, তো এই হাফটা আনুম আমি আজকে। আমার মা বহুত দিন ধরে সেটা মানে কিতা কইতাম, মানে প্রায় বিগত এক মাস ধরে কান জ্বালাফালা করে লাইছে, হাফটা আনতাম। তো চলো যাই টাউনে যাই, তোমরা দেখামু কি ধরনের হাফটা কিনি।
ওই রাজবাড়ির সামনে এটা হাফটা টোয়াইতে টোয়াইতে বন্ধুরা, হাফটা টোয়াইতে টোয়াইতে রাজবাড়ির সামনে আছে, হাফটার হয় না, কি বলে হাফটা লাগবো, শাশুড়ি মার দাবি।
আমার মা মনে করে আমি কেবল বাটপারি করি, বুঝছো?
হ্যাঁ
আমি টাউনে আই না, হাফটা খুঁজি না, হ্যাঁ মনে করে বা টাউনে আইয়া এই টিফিন টিফিন খেয়ে বাইতে গিয়া এর লেগে মারে দেখাই।
হ্যাঁ, মনে করে আমরা ডেলি টাউনে আই, আমারও মনে করে বাটপার, আমি টাউনে আই দোনো ধরো টিফিন টিফিন খাইয়া বিরিয়ানি টিরিয়ানি খাইয়া পাইতে গিয়া, কিন্তু আদৌ কিন্তু এরকম না, টাউনে কিন্তু আই এরকম করে আরো অনেকদিন আইসি। তার ওইটা মেলা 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 দাও মেলা দাও মেলা দাও, এরকম করে আরো অনেকদিন আইসি, কিন্তু আইসি কি তাহলে সারাদিন কাজকর্ম সাইরা এখন বাজে রাত 9টা, কাজকর্ম সাইরা আইসি। হাফটা যদি না থাকে, দোকান যদি বন্ধ হয়ে যায়, দোষ কার? দোষ কার? দোষ তো কপালের। হাফটা টোয়াইতে টোয়াইতে কয়েক দোকান টোয়ালেছি, সব দোকান বদল হয়েছে। অনে আবার কয়েকটা দোকান চাই, যদি না পাই সত্যি সত্যি শাশুড়ি কথা ঠিক আবার টিফিন টিফিন খাইবার জমগা। ক্ষুদা লাগছে, 9টা 9:30 বাজে, ক্ষুদা লাগছে, ঠিক খাইয়া টিফিন টিফিন খাইবার জমগা। যে টাইমে আসি আদৌ পামুনি কও
হ্যাঁ সন্দেহ আছে, সামনে একটা দোকান আছে, না পাইলে বাইতে গা।
আদৌ। হ্যাঁ আমার শাশুড়ি মা হাফটা হাফটা দিছে নি, ভগবান জানে হাফটা নি না হাপ্পা হাফটা কো খোলা এটা পাইবা,
হাফটা হাফটা এই এটা পাইনি নামো
দাঁড়াও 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 দাঁড়াও, এই আসি দে, এই দোকানটা আসিনি, কি বলে ফার্নিচারের দোকান থাই কিটা দোকান তাই আছে। কি দিছে?
কিতার কইরাম কও, মানে আটতে আটতে আর ভাবতাছি না, যেদিকে দৌড়তাছে ওই দোকানটি বলে পাওয়া যায়, ওই দোকানটি বলে পাওয়া যায়, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ দোকান তো বন্ধ, তাহলে কিটা করবা?
চলো খালি কপাল লিয়ে বাইতে গিয়ে আর কিতা কইরাম। চলো মারে তো দেখাই তারুম যে আইছি, বাট পাত্তা কইতাম
টাউনে আসি, এ টাউন শাশুড়ি মা, এটা কিন্তু টাউন, টাউনে আসি প্রমাণ, আমরা কিন্তু টাউনে আসি, ওই দাও এটা টাউনে আসি।
প্রমাণ।
হ্যাঁ চলো অন
চলো আমার ভিডিওটা দেখলে অ্যাটলিস্ট এটা মনে করবো যে আমি পারতাম না, আমি আইসি খোঁজ করছি, দুইটা দোকান খোঁজ করছি, আর লগে আর 4-5টা দোকান দেখছো তোমরা, আর এই উল্টা দিকে দোকান বলে পাওয়া যায়, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ
মেইন কথা হচ্ছে টাইমলি আই যাচ্ছি না, এই যে সমস্যা।
অন অন যেটা ডেলি আমরা মাঝে মধ্যে করি, অনে আসি যেহেতু টাউন টিফিন টিফিন খাইয়া পাইছি
যাই হোক এইটাই বেলা টাউনে টিফিন খাই পাইছি গা।
আরেকদিন আমু এই সুযোগ আমরা টিফিন খাইতে পারি, চলো আরেকদিন আমু আয়া আবার খুঁজুম, ঠিক আছে?
ঠিক আছে চলো আজকাল লাগে বাই বাই টাটা।
না না আমার কিছু খাই তো, এরপরে বাইক করো জিরে খাওয়াই দেয়।
খামু ঝালমুড়ি। চলো মনে দুঃখে বাড়িতে এলাম, হাপ্পা তো খাইলাম না, হাপ্পা তো খাইলাম না, দোকান বন্ধ।
হ্যাঁ, বন্ধ করে তো সন্ধ্যালে
সন্ধ্যের সময় দোকান বন্ধ। আমি তো গেছি টাইমলি কিতা করতাম কও, মন হাপ্পা আইছি না, কিতা আইছে
কি না হইলে এটা তো মহাভারত শুদ্ধ হইব না।
বন্ধু বান্ধবীরা বাড়িতে বলছি, শরীরটা ভালো না, তোমরা তো দেখছোই। হ্যাঁ, সব দোকান টোকান ঘুরে আইছি, এখন পাইছি না, আমার মন খারাপ হয়েছে হাফ পার লাইগা, হাফটা। ঠিক আছে, কিতার কইরাম তো, tata, bye bye, good night. কালকে আবার যাইতে হইব আর কি আমার।
দোকান তোরা কটার সময়
কটার সময় গেছি কিতা সব প্রমাণ আছে মা, সব প্রমাণ রাখছি, আমি তো পাইছি না।
হ্যাঁ।
দেখছো নি মনটা কিরকম খারাপ হয়েছে, দাও ওই দাও।
না না, খারাপ না।
যাই হোক, আমারই মনটা খারাপ হয়েছে, কারণ আজকে মারে একটু কথা দিছিলাম হাফ পাই না দিমু, হাফটা পাইছি না, আমি কিতা করেন। ঠিক আছে, bye bye, tata, good night.